কী কারণে বারমুডা ট্রায়াঙ্গলে হারিয়ে যেত জাহাজ এবং বিমান? উনিশশো সাতষট্টি সালের বাইশে ডিসেম্বর মায়ামি থেকে বিলাসবহুল ইয়ট করে বাবা ছেলে সাগরে পাড়ি জমালেন। কিন্তু তীর থেকে এক মাইল দূরে পৌঁছাতেই কোস্ট গার্ড কল পেলেন যে জাহাজটি কোনো কিছুর সাথে বাড়ি খেয়েছে, তবে বড় ক্ষতি হয়নি। কোস্ট গার্ড তখনই রওনা হয়ে গেল। বিশ মিনিটের মাথায় ঘটনাস্থলে পৌঁছে দেখে কিছুই নেই, কোথায় উড়ে গেল জাহাজ। এভাবে বারমুডা ট্রায়াঙ্গলে অসংখ্য জাহাজ, নৌকা বা আকাশপথে যাওয়ার সময় বিমান রহস্যজনকভাবে উধাও হয়ে যাওয়ার খবর পাওয়া গিয়েছে। তবে বারমুডা ট্রায়াঙ্গলে হারিয়ে যাওয়া সবচেয়ে আলোচিত ঘটনা হল flight নাইনটিন। উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর ইউএস নেভির পাঁচটি যুদ্ধবিমান রেগুলার মিশনে গিয়ে নিখোঁজ হয়ে যায়। এরপর সেগুলোকে উদ্ধার করতে পাঠানো বিমানগুলোও রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। প্রশ্ন হচ্ছে, বারমুডা ট্রায়াঙ্গেল রহস্য সত্য নাকি মিথ্যা? কি হয়েছিল উইচক্রাফটের কিংবা ইউএস যুদ্ধ বিমানের? আসলে কি ঘটে বারমুডা ট্রায়াঙ্গেলে? সেলিব্রিটি লাইফলাইন আননোনের আজকের পর্বে এই বারমুডা ট্রায়াঙ্গেল নিয়েই আমাদের আলোচনা। বারমুডা ট্রায়াঙ্গেল একটি ত্রিভুজাকার জায়গা বিশেষ, যার এক পাশে রয়েছে ফ্লোরিডা, অন্য পাশে বারমুডা, আর অন্য পাশে রয়েছে সান জুয়ান ও পুয়ের্তো রিকো। অনেকে আবার এই জায়গাকে ট্রাপিজিয়াম আকৃতির বলে থাকেন। তবে এর অন্য একটি নাম হল Devils triangle. কেন এটি এত রহস্য ঘেরা? পৃথিবীর অন্য যত রহস্য ঘেরা স্থান রয়েছে তার মধ্যে এই জায়গাটি সকলের গুরুত্বের মূল মন্ত্রে রয়েছে। তার কারণ হল ভয়াল পরিবেশে নৌযান এবং আকাশযানের বহু যাত্রীর অকাল প্রাণহানি, যেখানে আজ পর্যন্ত শতাধিক জাহাজ এবং বিমান উধাও হয়ে গিয়েছে এবং প্রাণ হারিয়েছেন হাজার হাজার মানুষ। অঞ্চলটি নিয়ে এখনও অনেক থিওরি রয়েছে যে এখানে একবার প্রবেশ করলে সেখান থেকে বের হওয়ার বা কোনো তথ্য বের করে আনার অবকাশ নেই। বারমুডা ট্রায়াঙ্গেলের বিভিন্ন বিমান এবং জাহাজ হারিয়ে যাওয়া নিয়ে অসংখ্য থিওরি প্রচলিত রয়েছে। কেউ বলেন এলিয়েন এসে জাহাজ এবং উড়োজাহাজ উঠিয়ে নিয়ে যায় অন্য জায়গায়। কেউ বলেন যেখানে সাগরের নিচে বড় দৈত্য আছে। অনেকে আবার বলেন সেখানকার সমুদ্রই এমন যে সেখানে সব জাহাজ এসে ডুবে যায়। তবে সায়েন্টিফিক্যালি যদি চিন্তা করি তাহলে পাঁচটি বিষয় একেবারে গুরুত্বপূর্ণভাবে উঠে আসে। প্রথমত, এখানকার ম্যাগনেটিক ফিল্ড। এখানে কম্পাস অ্যাপ্রোপ্রিয়েট রিডিং দেয় না। তবে পৃথিবীতে এমন আরও অনেক জায়গা রয়েছে যেখানে কম্পাসে এক্স্যাক্ট রিডিং পাওয়া যায় না। দ্বিতীয়ত, এই অঞ্চলটির আশপাশ অগভীর, অসংখ্য হিডেন শোজ রয়েছে, তাই জাহাজ আটকে যায় সেখানে। তৃতীয়ত, পানির নিচে মিথেন হাইড্রেটস কিংবা মাড ভলক্যানোর সৃষ্টি হলে ওপরে থাকা সব কিছু ডুবে যেতে বাধ্য। চতুর্থত, বারমুডা ট্রায়াঙ্গেলের ওই অঞ্চলটি হ্যারিকেন প্রবণ অঞ্চল। পৃথিবীতে যেসব দেশে সবচেয়ে বেশি সামুদ্রিক ঘূর্ণিঝড় দেখা যায় তাদের মধ্যে শীর্ষে রয়েছে চীন, এরপরই যুক্তরাষ্ট্র এবং কিউবা রয়েছে। মজার ব্যাপার হলো কিউবা এবং যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা এই অঞ্চলেই অবস্থিত। এর বাইরে আরও একটি বিষয় রয়েছে, তা হলো হিউম্যান সাইকোলজি। এই অঞ্চল নিয়ে বেশি আগ্রহের কারণে অন্য অঞ্চলের দুর্ঘটনাগুলোকে আমরা সেভাবে পাত্তা দেই না। এমন না যে বারমুডা ট্রায়াঙ্গল ছাড়া পৃথিবীর অন্য কোথাও এত বেশি দুর্ঘটনা হয় না। এ অঞ্চলটা আসলে সমুদ্রের অন্য অঞ্চলের মতোই। এখানে প্রতিনিয়ত অসংখ্য জাহাজ চলাচল করে। বিজ্ঞানীদের মতে বারমুডা ট্রায়াঙ্গল জাস্ট মানুষের মুখে মুখে বেশি পরিচিতি পেয়ে গিয়েছে, এমনটাই হয়েছে, এমনটাই মনে করেন বিজ্ঞানীরাও। এই অঞ্চলে জাহাজ এবং উড়োজাহাজ নিখোঁজ হওয়ার পেছনে যেসব থিওরি আজ পর্যন্ত শোনা গিয়েছে তার কোনো ভিত্তি নেই বলেই মনে করেন গবেষকরা। এখানে মূলত কোনো রহস্য নেই। কিছু দুর্ঘটনা ঘটেছে সত্যি, তবে সেগুলো কেবল নিছকই দুর্ঘটনা। ওই এলাকা দিয়ে ইউরোপ, আমেরিকা এবং ক্যারিবীয় উড়োজাহাজগুলো নিয়মিত যাতায়াত করে। এমনকি অসংখ্য জাহাজও সেই নদী এবং সমুদ্র দিয়েই যায়। এরকম এলাকায় মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটতেই পারে। অন্যান্য অঞ্চলেও এমন অসংখ্য দুর্ঘটনা ঘটেছে। প্রশ্ন আসতে পারে, তাহলে বারমুডা ট্রায়াঙ্গল নিয়ে এত আলোচনা কেন? আসলে কি ঘটে বারমুডা ট্রায়াঙ্গলে? বিখ্যাত আবহাওয়াবিদ র্যান্ডি কার্ভেনি সহ বিভিন্ন বিজ্ঞানীর দাবি, বারমুডা ট্রায়াঙ্গলের রহস্যের পেছনে রয়েছে হেক্সাগোনাল ক্লাউড, অর্থাৎ এক ধরনের ষড়ভুজ আকৃতির মেঘ। উত্তর আটলান্টিক মহাসাগরের Bermuda দ্বীপে বিশ থেকে পঞ্চান্ন মাইল জুড়ে ষড়ভুজ আকৃতির মেঘ তৈরি করে উচ্চ ক্ষমতাসম্পন্ন বায়ু, যার গতিবেগ ঘন্টায় একশো সত্তর মাইল। এই উচ্চ ক্ষমতাসম্পন্ন বায়ুকে বলা হয় এয়ার বম্ব। এই এয়ার বম্ব এতটাই শক্তিশালী যে এটি প্রায় পঁয়তাল্লিশ ফুট উচ্চতার সামুদ্রিক ঝড় তৈরি করতে পারে। কোনো জাহাজ এই ঝড়ে টিকতে পারে না, আর কোনো উড়োজাহাজের পক্ষে এই তীব্র বাতাসের বেগ সামলানো একেবারেই অসম্ভব। বারমুডা ট্রায়াঙ্গেলের স্যাটেলাইট ইমেজ গবেষণা করে বিশ্লেষকরা এই অঞ্চল নিয়ে আগের সব রহস্যজনক থিওরির সমাধান দিয়েছেন। তবে সেখানকার আবহাওয়া নিয়ে বিশ্বব্যাপী এখনও গবেষণা চলছে। তবে মজার ব্যাপার হলো, বারমুডা ট্রায়াঙ্গেল ছাড়াও বিশ্বের অসংখ্য জায়গায় অসংখ্য জাহাজ এবং উড়োজাহাজ হারিয়েছে। এমন ঘটনার নজির কিন্তু অনেকই রয়েছে। অর্থাৎ বারমুডা ট্রায়াঙ্গেল যে মিস্টেরিয়াস একটি জায়গা সেটি সত্যি হলেও বিভিন্ন সমুদ্রের মাঝেও কিন্তু এমন ঘটনা ঘটে থাকে। তাই বিজ্ঞানীদের দাবি, এ অঞ্চল নিয়ে আজ পর্যন্ত যত থিওরি জানা গিয়েছে কোনোটিরই বৈজ্ঞানিক ভিত্তি এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। আজকের এই পর্বে বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে দিতে পারেন এবং পরবর্তীতে কোন সম্পর্কে জানতে চান তাও জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।